Hello, good morning. পুনকো গরমের সিজনে পুনকো শাক, যেমন সাদা পুনকো শাক খুবই ভালো হয়। এর জন্য আমার ক্যারেটে পুনকো শাক লাগিয়ে দিচ্ছি। আর 35 থেকে 40 দিনের মধ্যে এই শাক রেডি হয়ে যায়, খাওয়ার উপযুক্ত হয়ে যায়। এর জন্য আমরা একের পর এক যেই বড় হয়ে যায় কেটে আবার লাগানো যেতে পারে। 3 থেকে 4 বার আপনার এই সিজনে পুনকো হতে পারে। এই জন্য আমরা পুনকো লাগিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে। এবার চলুন আমার কিভাবে পুনকোটা লাগিয়েছি সেটা এক্সপ্লেন করা যাবে। আমার ছাদে অন্যান্য শাকের সঙ্গে পুনকো একটা অ্যাট্রাকটিভ শাক। চলুন আমরা দেখাবো সমস্ত প্রসেস। আপনার ভিডিও লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, কেননা এ খুবই সুস্বাদু শাক। লালতে আর পুনকো এই সিজনের উপযুক্ত শাক। আমার ক্যারেট, চলুন ক্যারেটে পুরোপুরি রেডি হয়ে আছে। কিচেন ওয়েস্ট দিয়ে সুন্দরভাবে লেয়ার বাই লেয়ার সাজিয়ে রেডি করা আছে। চলুন পুনকো শাক লাগিয়ে দিয়েছে। আমরা লাল পুনকো আর সাদা পুনকো হতে পারে। এ দেখুন বীজ সর্ষের দানার থেকেও ছোট বীজ পুনকো শাক আমি নিয়ে এসেছি। আর খুব কম পয়সাতেই পাওয়া যায়। দেখুন ছোট সর্ষে যেমন দানা হয় তার হাফ মোটা ছোট ছোট দানা হয়, আর খুব কম লাগে, আর খুব বেশি খরচের প্রয়োজন হয় না। আপনি ক্যারেটে এভাবে ক্যারেটে আমরা লাগিয়ে দিয়েছি। দেখুন ক্যারেটে লাগানোর প্রসেসটা আমরা বলে দেব, কেননা বীজ মাটির নিচে হতে হবে, তো মাটিটাকে একটু সরিয়ে দিয়ে তারপর ঢেকে দিতে হবে। দেখুন আমার বীজ রেডি। এইভাবে মাটি ধীরে ধীরে হালকা হালকা সরিয়ে দেবে। খুব বেশি নিচে গেলেও হবে না, কেননা খুবই ছোট বীজ, তার জন্য বেশি নিচে হলেও এ উঠতে পারবে না, গজাতে পারবে না। এর জন্য হালকা মাটির নিচে থাকতে হবে আর মাটি এভাবে ঢেকে দিতে হবে। এবার অন্য দিকটায় আমি ছড়িয়ে দেব। হ্যাঁ দেখুন এভাবে হালকা হালকা, একটু ঘন ঘন হলে অসুবিধা নেই, কেননা ঘনই হতে হবে। আর এটা গরমের সিজনের খুবই খুবই মানে খুব ভালোভাবে হয় এই পুনকো শাক, লালতের শাক অ্যান্ড পাট শাক। এগুলো গরমের সিজনের শাক, তো খুবই ভালো হয়। 35 থেকে 40 দিনের মধ্যে তৈরি হয়ে যায়। আপনারা দেখলেন এভাবে আমি লাগিয়েছিলাম 35 থেকে 40 দিন, হ্যাঁ 30 দিন আগে মোটামুটি। আর একটু তাড়াতাড়ি এভাবে ছড়িয়ে দিতে হবে।
ঢেকে, বেশি নিচে গেলে অসুবিধা আছে, এর জন্য মোটামুটি মাটির হালকা 1 ইঞ্চি নিচে হলেই যথেষ্ট। দেখুন আমি লাগিয়ে দিলাম দুটো ক্যারেটে পুনকো শাক, সাদা পুনকো। আমরা সাদা পুনকোটাকেই বেশি প্রেফার করি। সাদা পুনকোটা খেতে ভালো লালের থেকে, অনেকে লালের পছন্দ করে। এরপরে আমি একটু জল ছিটিয়ে দেব উপরে, কেননা লেয়ারটা একটু ভিজে ভিজে থাকা দরকার। আপনি খেয়াল রাখতে হবে যেন রোদে উপরের লেয়ারটা একদম শুকিয়ে না যায়। শুকিয়ে গেলে যে বীজগুলো থাকবে শুকিয়ে যাবে, সেগুলো আর অঙ্কুরিত হবে না। এর জন্য আমাদের খেয়াল রাখতে হবে। দেখুন, 30 থেকে 35 দিন পর আমার এই সবজি দেখুন ক্যারেটে কত সুন্দর হয়েছে, এটা তোলার উপযুক্ত হয়ে গেছে। 40 দিন প্রায় হয়ে গেছে। তাই এগুলো আজকে আমরা দেখে নিচ্ছেন কত সুন্দর হয়েছে। এটাই হচ্ছে উপযুক্ত সময় তোলার। আর এর থেকে বড় করা যেতে পারে, কিন্তু একটু শক্ত হয়ে যাওয়ার চান্স থাকবে। এর জন্য, কেননা কম মাটির মধ্যে তো, এর জন্য তুলে নেওয়াই বেটার হবে। এই মোটামুটি 6 থেকে 7 ইঞ্চি লম্বা লম্বা হয়েছে, প্রায় 1 ফুট হতে পারে কোনোটা কোনোটা। আমরা তুলে নিচ্ছি পুরো সবজি পুনকো। আমরা পুরো প্রসেসটা দেখালাম আপনার কীভাবে লাগাতে হবে আর কি কোন সময় এটাকে তুলে নিতে হবে। দেখুন কত সুন্দর হয়েছে, খুব নরম। হ্যাঁ, এর আর একটু বলে রাখি যে পুনকো কেটে নিলে হবে না, পুরোপুরি তুলে নিতে হবে। কেননা কেটে নেওয়ার পরে যদিও সাইড দিয়ে গজাবে, কিন্তু সে কাজের কাজ হবে না। এর জন্য পুনকো পুরো পুরো তুলে নিতে হবে। আবার এই ক্যারেটেই আবার লাগিয়ে দিতে পারা যাবে যদি লাগানো যায়। কিছু একদিন দুদিন পরে মোটামুটি মাটিটা শুকিয়ে গেলেই আবার কিচেন ওয়েস্ট দিয়ে মিক্স করে আবার লাগিয়ে দেওয়া যেতে পারে। এর জন্য বললাম, আগেই বলেছি যে এই সিজনে 2-3 বার পুনকো শাক লাগানো যায়, কেননা যেহেতু 1-1.5 মাসের মধ্যেই রেডি হয়ে যায়। আমি পুরোপুরি তুলে নেব ধীরে ধীরে। কেটে নেওয়া যেতে পারতো, কিন্তু এক হাতে আমার ক্যামেরা আর এক হাতে আমার পুনকো শাক তুলে নিচ্ছি, এর জন্য কেটে নিলে ভালো হতো, কেননা মাটি আর এটা মাটিটা লেগে আসছে শিকড়ে, কোনো অসুবিধা নেই। পরে আমরা শিকড়টা কেটে নেব, তারপর ভালোভাবে ধুয়ে নিতে হবে।
অনেকে হয়তো লোটের শাক বলতে পারে।
রান্নার আগে ভালোভাবে ভিজিয়ে রেখে ধুয়ে নিলেই যথেষ্ট, কেননা মাটি থাকলে কিচকিচে ভাবটা হবে।
দেখুন কত সুন্দর হয়েছে।
হ্যাঁ, পুরোপুরি তুলে নিলাম, আবার অন্য কিছু লাগানো যেতে পারে এখানে।
অসাধারণ। আমরা খুবই খুশি, কেননা আমাদের ছাদে এভাবে শাক যদি আপনারা করতে পারেন, আপনারাও খুশি হবেন।
আমার সমস্ত ভিডিও দেখতে থাকুন। আমার এভাবে যে সমস্ত কিছুই লাগাই আমার ছাদে, সব কিছুই শেয়ার করার চেষ্টা করি আপনাদের সঙ্গে।
আমাদের সমস্ত ভিডিও আপনারা এভাবে দেখেন, এর জন্য অশেষ অশেষ ধন্যবাদ।
অসাধারণ হয়েছে। বলে রাখি আরেকবার যে এটা বড় হতে সময় লাগে না, 40 থেকে
অন্যান্য শাকের ভিডিও আপলোড করা আছে, আপনারা চাইলে দেখতে পারেন। পুনকো শাক, লালতে শাক আর পুঁই শাক।
45 দিনের মধ্যেই বড় হয়ে যায়। এটা পুরোপুরি তুলে নিই আমি।
পুঁই শাকের ভিডিও অনেক অনেক আছে অনেক আগে। আর অন্যান্য ভিডিও আছে, যেমন ক্যাবেজের ভিডিও আছে, যেগুলো আপনাদের দেখার জন্য অনুরোধ থাকলো। কত সুন্দর আর সতেজ শাক আপনার সকালে যদি আপনি ছাদ থেকে নিতে পারেন, খুবই খুশি হবেন। আমরা তো খুবই খুশি। আর এভাবে আমাদের চ্যানেল সঙ্গে যুক্ত থাকুন, কমেন্ট করুন আপনাদের কেমন লাগছে।
আমার অন্যান্য ভিডিও দেখার জন্য অনুরোধ থাকলো। এই জন্য পুরোপুরি আমি তুলে নিয়েছি, রেখে দিচ্ছি। কিন্তু এতে কত বড় কতগুলো হয় দেখা যাক।
দেখুন একের পর এক। আমি চাকু নিয়ে এসেছিলাম কিন্তু কাটলাম না, কেননা একা কাটা সম্ভব হবে না, এর জন্য পুরোপুরি তুলে নিলাম।
আছে এই যে।
দেখুন পুরো আমার বাস্কেটটা ভরে গেছে। এই দেখুন পুরো রেডি পুনকো শাক। আজকে পুনকো শাকের ভোজ হবে।
অশেষ অশেষ ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আর শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। Thank you very much.
কত সুন্দর দেখুন সতেজ।
অন্যান্য ভিডিও দেখার জন্য অনুরোধ থাকলো।
thank you আমার ভিডিও দেখার জন্য। Please subscribe.